আসসালামু আলাইকুম, Hasna Family vlog থেকে হাসনা বলছি। আজকে দেখাবো গ্রামীণ পরিবেশের কিছু জিনিস। তো এই তো দেখছেন গ্রামে এরকম সবার গ্রামে হয়তো এরকম তিলের খাজা, সম্পাপি, খই ভাজা কাঁধে নিয়ে নিয়ে ওনারা হাঁটে এবং চিল্লায় চিল্লায় সবাইকে ডাকে কেনার জন্য। এই তো তাই আমিও চলে গেলাম ওনাকে দেখে, তারপর তিলের খাজা, খই ভাজা, সম্পাপি নিয়ে নিলাম। এখানে মোট 100 টাকার কিনেছিলাম আমি সব মিলে। তারপর আমি দেখাবো গ্রামের পরিবেশে মুরগির বাচ্চা, সাথে হচ্ছে শুকনো মরিচ রোদ্রে দেওয়া, গাছে চাল কুমড়া পেকে থাকা। এই তো যদিও এটা আমাদের বাড়ি না। এই তো তারপর হচ্ছে বাচ্চারা কিভাবে থাকে গ্রামে, রাস্তায় কিভাবে গরুগুলো শুয়ে থাকে। এখন আমরা দেখাবো আপনাদেরকে গ্রামের গোয়ালঘর, কিভাবে গোয়ালঘরে গরুগুলো রাখা হয়। যদিও গোয়ালঘরটা বেশ সুন্দরই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। তো এটা আমাদের কারোই না, আমাদের পাশের বাসার আর কি একজনের। তো এই তো আমি এখন দেখিয়ে দিব আপনাদেরকে গ্রামের টিলার যাচ্ছে ক্ষেত নিড়াতে। কে কী নামে চিনেন বা জানেন সেটা আমি জানি না, আমি তো টিলার নামে চিনি। গ্রামীণ পরিবেশে এভাবে কে আইসক্রিম খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন ছোটোবেলায়। এই তো এখন দেখলাম যে এরকমভাবে সে আইসক্রিম বিক্রি করতেছিল, তাই তো ওনার কাছে দৌড়ে গিয়ে গেলাম আইসক্রিম কেনার জন্য। আমি আবার বড় হলেও কী হবে, ছোটোবেলার ওই জিনিসগুলি আমার মধ্যে এখনও কাজ করে। তাই তো আমি মাঝে মধ্যে অনেক কিছু মজা করে থাকি আর আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই তো আইসক্রিম নিয়ে বাসায় চলে আসলাম আর ওনাকে টাকাটা দিয়ে দিলাম। তারপর বিড়ালকে আইসক্রিম সাধলাম, বিড়াল তো আইসক্রিম খাবে না, ও বারবার দেখছে আমি কীভাবে আইসক্রিম খাচ্ছি। আজকের মতো।